নতুন কবরটা খনন করতেছে, আমি ভিতরে নেমে গেলাম। ভিতরে নামিয়া আমার মাথাটা নিচু করে দিলাম রে বাবা। নিচু করে দেখি ডানে অন্ধকার, বামে অন্ধকার। আমার ভিতরে একটা ভয় চলে আসছে রে বাবা, কেন আমি কবরের ভিতরে নামলাম জীবিত মানুষ, শুধু পরীক্ষার জন্য। আমি যে চিরদিন এই ঘরের ভিতরে থাকবো, এই ঘরের মাটিগুলো কেমন হবে? আমি কবরের নিচের মাটিগুলো একটু হাতের তালাতে নিলাম, নিয়া দেখি রে বাবা, নিচের মাটিগুলো এত ঠান্ডা। এ যুবক ভাই, কবরের নিচের মাটিগুলো হাতের ভিতরে নেওয়ার পরে গো একটা সেকেন্ড আর দেরি হইল না, আমার চোখ থেকে বৃষ্টির ফুটার মতো পানিগুলো ঢলতে শুরু করেছে। কবরের পাশে যারা ছিল ডাক দিয়া কই, হুজুর, কবরের ভিতরে নামলেন, মাটাটা ঝুঁকায় দিলেন, একটু পরে হাতির ভিতরে মাটি নিলেন, এখন কান্দেন কেন? আমি ডাক দে কই, বাবা রে, হাতের মধ্যে মাটি নিয়া দেখি কবরের নিচের মাটি বরফের চাইতারও বেশি ঠান্ডা লাগতেছে।
আল্লাহ।
যুবক ভাই, একটা দিন চিন্তা করলে না, বর্তমানে তুমি যেই রুমের ভিতরে থাকো গো, প্রচন্ড ঠান্ডা লাগে, দরজা জানালা তুমি ব্লক করে দিলাম। যুবক ভাই, কম্বল তোমার শরীরে দিয়ে দিলাম, নিচে জাজিম দিলা রে বাবা, ঠান্ডা লাগলে যত কম্বল আছে তোমার গায়ের ভিতরে দিলা, অন্ধকার লাগে তুমি বাতি জ্বালায়া দিলা, গরম লাগলে ফ্যান চালায়া দিলা। কিন্তু বাবা, এই দেহের ভিতরে একটা চলে গেলে তো এই মাটির ভিতরে তোমাকে শোয়াবে। মাঘ মায়া শীতে যদি কেউ মারা যায়, তিনটা কাপড় দিবে রে বাবা। প্রচন্ড গরমের ভিতরে মারা গেলেও তিনটা কাপড় দিবে। আমি চিন্তা করলাম, এই ঠান্ডা মাটির ভিতরে আমি রাইপুরি কেমনে থাকবো রে? এই দেহটা মা বাবা কত আদর যত্ন করছে রে বাবা, না জানি ঠান্ডা লাগে মা দুঃখিনী ভিজা জায়গায় শোয়াই নাই, মা দুঃখিনী বুকের উপরে রেখা দিছি। আর এই দেহটা ঠান্ডা মাটির ভিতরে জানি না কতদিন কতদিন থাকতে হইরে। এই ইব্রাহিমপুরের বাবা দে পা 2 টাকা দে। এ যুবক বন্ধু, আমি তোর মতো যুবক গভীর রজনীতে দুইটা চক্ষু বাতির দিকে দিয়ে চিন্তা করবা, একা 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 গহীন জঙ্গলে, যেখানে সাথী নাই বাতি নাই, একা একা ঠান্ডা মাটির ভিতরে কেমনে থাকবা? আজকে দি তোমার শীত লাগার কারণে গায়ের ভিতরে ব্লেজার তুমি লাগায় দিলাম, চাদর পরিধান করলাম, যার যার অবস্থান দেখে শীত বস্ত্র লাগায় দিলাম, এই বুড়ি তো ঠান্ডা মাটির ভিতরে রাখবো, একা একা কেমনে তুমি থাকবা? এই মাটির ঘর কারো কারো জন্য ফুলের বাগান, এই মাটির ঘর কারো কারো জন্য ইটের বাটা আগুনের চুলা হয়ে যাইব। এ যুবক, কবরটা কারো কারো জন্য প্রশস্ত হয়ে যাবে, আবার কারো কারো জন্য একেবারে এত খাটো হবে গো, দুইটা পাথর একত্রিত হইলে যেমন কাছাকাছি চলে আসে রে বাবা, কবরের দুই পাশের মাটি এত কাছাকাছি চলে আসবে। আবু বকর ডাক দিয়া কই, নবী গো, অন্যদিন যেইভাবে মসজিদে নববীর ভিতরে ঢুকে গেন, আজকের ঢোকাটা আজকের আশা ভিন্ন রকম মনে হচ্ছে গো নবী। বড় বড় কদম মোবারক দিলেন, দিয়া মসজিদে নববীর ভিতরে ঢুকলেন, মিম্বার শরীফে বসে গেলেন, একটা হাত আর একটা হাত মোবারকের ভিতরে এইভাবে চাপায়া ধরলেন। আর আমরা দেখতেছি আপনার কপাল মোবারক গেমে গেছে, আপনার চক্ষু মোবারকের কিনারা দিয়া টপ টপ করে পানিগুলো নিচের দিকে নামতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই অবস্থা কেন গো নবী, আজকে এমন কেন করতেছেন? আমার নবী ডাক দে বলে, সাহাবাই কেরাম শুনো, আমি নবী যাহা দেখি রে তোমরা তাহা দেখো না, আমি নবী যা শুনি তোমরা সাহাবাই কেরাম তা শোনো না। শুধু তোমরা কেন, আমি নবীর আগে জানা ছিল রে, আমি নবীর মতো মর্যাদা আমার আল্লাহ কাউকে দেন নাই। আমার পরে পৃথিবীর জমিনে যারা আসবে গো, তাদেরকে মর্যাদা দেওয়া হবে না। এক কথায় আব্বা যে আদম থেকে শুরু করে এই পয়গম্বর ঈসা রুহুল্লাহ না কিয়ামত পর্যন্ত যত সম্মানী মানুষ আগমন করবে, সমস্ত মানুষের মর্যাদা যদি এক পাল্লাতে রেখে দেওয়া হয়, আর আমার হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবীর পবিত্র নাম মুবারক যদি রে অপর পাল্লাতে তুলে দেওয়া হয়, আল্লাহর দরবারে আমাদের নবীর নামের পাল্লাটা মর্যাদাবান হয়ে যাবে। আরো জোরে বলেন না। নবী মুস্তাফা বলে, আমি নবীর চক্ষু মোবারক যা দেখি তোমরা তা দেখো না।
আমি নবীর কান মোবারক যা যা শুনি তোমরা তা শোনো না। আমি আজকে মসজিদ নববীর দিকে আসার সময় কদম মোবারক যখন সামনের দিকে বাড়াইতেছি, আমি দেখতেছি অনেকগুলো কবরের ভিতরে আযাবের ফেরেশতারা তাদেরকে কষ্ট দিচ্ছে, আযাবের ফেরেশতা তাদেরকে আযাব দিতেছে। শুধু আযাব না, আমি নবী খেয়াল করে দেখলাম কবরের ডান দিকের মাটিগুলো বাম দিকে আসিয়া মিশতেছে, আবার বাম দিকের মাটিগুলো ডান দিকে মিশতেছে। আমার নবী ডাক দিয়ে বলে, শুনো, আমি নবী যেইভাবে একটা হাত মোবারক আর একটা হাত মোবারকের ভিতরে এইভাবে ঢুকাইয়া দুইটা হাত যেইভাবে চাপ দিয়া ধরে রেখেছি, সেম কবরের দুই পাশের মাটি এইভাবে চাপ দিয়া তারে ধরছে। হঠাৎ করে আমার নবীজি হাত মোবারক খুলে ফেললেন, খুলিয়া শাহাদত আঙ্গুল মোবারক, বিদ্যা আঙ্গুল মোবারক বাবা একত্রিত হয়ে গেল রে আব্বা। এ যুবক ভাই, গভীর মনোযোগ। নবী মুস্তফা বলে, এখন আমার আঙ্গুল মোবারকের দিকে তাকাও। সমস্ত সাহাবাই কেরাম আঙ্গুল মোবারকের দিকে তাকালেন। ডাক দেখো, দেখো আমার আঙ্গুলের মাঝখানে কোনো ফাঁকা আছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, কোনো ফাঁকা দেখা যায় না, কোনো ছিদ্র দেখা যায় না। নবী মুস্তফা ডাক দেখো, সাহাবীরা রে, আমি নবীজি দুইটা আঙ্গুল মোবারক যেইভাবে চাপ দিয়া ধরছি, আমি আজকে আসার সময় দেখেছি আল্লাহর কতগুলা বান্দাকে দুই পাশের মাটি এইভাবে চাপ দিয়া ধরে রাখছে গো। ও যুবক ভাই, কবরের মাটি এমন ভাবে চাপ মারবো, এই ইব্রাহিমপুরের যুবক যেই মাটির উপরে দাঁড়াইয়া মিথ্যা বলো, এখন হয়তো মাটি কোনো প্রতিবাদ করে না। আজকে মাটির উপরে দাঁড়াইয়া তুমি জিনা করো, মাটি কোনো প্রতিবাদ করে না। মাটির উপরে দাঁড়াইয়া সুদের লেনদেন করো, মাটি কোনো কিছু বলে না। মাটির উপরে দাঁড়াইয়া নামাজ কাজা করো, মাটি কোনো কিছু বলে না। মাটির উপরে দাঁড়াইয়া যা ইচ্ছা তা তুমি করো, মাটি কোনো কিছু বলে না। শুই না রাইখো, যাই না রাইখো, একদিন তোমার মাটির চাপ দিয়া ধরবে রে বাবা, একদিন তোমার মাটির চাপ মাইরা ধরব। যেই দিন মানুষ বলবে মিন্নাহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
যেই দিন তোমার আমার মাটির ভিতরে রাইখা মানুষগুলো স্মরণ করে দিবে, আব্বাজি, ও ইব্রাহিমপুরের বাবা, ও কালোবাড়ির বাবা, ও অত্র অঞ্চলের বাবা, আমার বুকের উপর মাটি দিবি, আপনার বুকের উপর মাটি দিবি। আর স্মরণ করে দিচ্ছি, এই মাটি থেকে আমার আল্লাহ তোমার সৃষ্টি করেছে, আবার যতন কইরা মাটির ভিতরে রেখে দিলাম, বইলা যাওয়ার কোনো কারণ নাই। সময় মতে আমার আল্লাহ এই মাটির ভিতর থেকে তোমাকে আমাকে বাহির করবে, আমার তোমার কাছ থেকে আমার আল্লাহ জবাবদিহি করবে। এই জন্য যুবক, মাটির উপর দাঁড়াইয়া বেশি লাফালাফি করিও না, একদিন কিন্তু মাটির নিচে তোমাকে যেতে হবে। বলবেন হুজুর বুঝি না বুঝি না, কবরের ভিতরে শুধু হাড্ডি পাওয়া যায়, কবরের ভিতরে শুধু মাথার খুলি পাওয়া যায়, আর দিয়ে অন্য কিছু পাওয়া যায় না। ইমামদারদের কোনোদিন মৃত্যু হয় না গো, আল্লাহওয়ালাদের কোনো মরণ হয় না। আল্লাহওয়ালারা মৃত্যুর স্বাদ গ্রহণ কইরা এক জায়গা থেকে আরেক জায়গায় তারা ভ্রমণ করে। এটা আলমে দুনিয়া। আব যখন মৃত্যুর স্বাদ হয়ে যাবে, আলমে বরজখের জিন্দেগি শুরু হয়ে যাবে। ইব্রাহিমপুর যদি বড় কোনো কবরস্থান থাকে, যদি পরীক্ষা করতে চান, সমস্ত কবরটা খনন করবেন, খনন কইরা দেখবেন এখনো অনেক লাশ অক্ষত অবস্থায় যেইভাবে রেখেছেন সেইভাবে আছে। আবার অনেকগুলো কবরের ভিতরে শুধু হাড্ডি পাওয়া যায়, শুধু মাথার খলি পাওয়া যায়। যেই কবরের ভিতরে বাবা শুধু হাড্ডি আছে রে, এই লোকটা মুমিন হতে পারে নাই, এই লোকটা আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করতে পারে নাই। বারবার বারবার কবরের মাটি তার চাপ দিয়া শরীর থেকে গোশতগুলি ভক্ষণ করতেছে, বারবার বারবার তার চাপ দিয়া হাড্ডি আর মাংসগুলো চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। এ যুবক ভাই, এই জন্য আমার আল্লাহ কয়, কবরে ঢোকার আগে প্রকৃত ইমানদার হইবা, প্রকৃত মুসলমান হইবা। কবর কিন্তু ভালো জায়গা না, কবর কারো কারো জন্য জান্নাত, কারো কারো জন্য জাহান্নাম। একটু আওয়াজ দেয়া বলেন, এই কবর আমাদের প্রত্যেকের সামনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই কবরে সবাইকে যেতে হবে কিনা বলেন? সবাইকে যেতে হবে, কেউ থাকবো না। কথা বলেন ঠিক কিনা? এই বাড়িরে লাগিয়া তুমি করছো মারামারি, এই জমির লাগিয়া বাবা করছো মারামারি, মামলা মোকদ্দমা কইরা কয়লা রে করি। ওরে হঠাৎই করে যাবে চলে, হঠাৎই করে যাবে চলে, সব কিছু রাখিয়া মসজিদের পালকি না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া মানুষ কই যাই রে।
ঘর বাড়ি ফালায়া মসজিদেরই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা নবীর সুন্নাহ সব গেছ বলিয়া। সে ছেলেরাই দিবে গোসল, সে ছেলেরাই দিবে গোসল মশারি টানায়া, মসজিদেরই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগি। আল্লাহুম্মা সাল্লি আলা। এই অপারেটর ভাই, ভিতরের সাউন্ডটা একটু দাও, ভিতরের সাউন্ডটা একটু তোলো, ভিতরের সাউন্ডটা একটু বাড়িয়ে দাও, আওয়াজ টানতেছে না। ওয়ালা আলি সাইয়্যিদিনা। সকলে বলি আমিন, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। বাজান, আমরা যারা এখানে এসেছি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ চাই কিনা? যেটা বলেন চাই কিনা? আর মাত্র 10 মিনিট, 10 মিনিটের ভিতরে আমার আলোচনা ক্লোজ করে ফেলছি।
আর কি কোন
কবর, জোরে বলেন কি? জোরে বলেন কি? কবর। কবরের পরে, কারণ বিষয় তো দুইটা, এখানে কথা বলতে গেলে অনেক সময় প্রয়োজন, কারণ উলামায়ে কেরাম অনেক তো, এর জন্য অল্প অল্প করে।
না না, আপনার টাইম হলো 10 না, আপনার টাইম 10টা হন তো,
10টা পর্যন্ত থাকবেন
না না এটা না না 9:30 পর্যন্ত করব।
আপনি 10টা করে পরে উনি উঠবে।
না?
আচ্ছা, আরো আলাদা করবেন।
না না, এখানে লেখা আছে 10 মিনিট, অসুবিধা নেই।
না না, আর মেয়ে 10টা বন্ধ করেন, এইটা 10টা বন্ধ করেন।
না না, কারণ আলেম উলামা অনেক তো ভাই, এর জন্যে সময় একটু সবাইকে দিতে হবে।
না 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 না, সময়
কথা বলে না কেন?
আরে
সবাই কথা বলবে, সবাই শুনবে, জোরে কোন ঠিক কিনা? সবাই কথা বলবে, কারণ সবার দেখবেন সব ফুলের গ্রাম কিন্তু এক না, সব ফুলের গ্রাম কি এক? সব বলেন শুনছেননি? যার নাম শুনলে অনেকের ফাইজামা খুলে যায়, জোরে কন্যা মারহাবা। ভাই আমরা সবাই খুশি না বেজার? যাক, নির্ধারিত সময়ের ভিতরে ইনশাল্লাহ মাহফিল কমিটির পক্ষ থেকে যে সাজেশন এসেছে, আমি আমার নির্ধারিত সময়ে কথা বলবো। জোরে কন আমিন। সকলে জিকির করেন লা ইলাহা,
9:30
জোরে লা ইলাহা, বলল লা ইলাহা, লা ইলাহা,
10টা বাজে 11টা বাজে দিব।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দেখুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজির, কবর কবর কবর, কতদিন থাকতে হবে, কত বছর থাকতে হবে গো? কারণ কোনো এই কথা কেউ নির্ধারিত সময় বলতে পারবে না। কবরের পরে আরেকটা প্ল্যাটফর্ম হবে রে বাবা, সবাইকে হাসরের মাঠে উত্তোলন হতে হবে। এ যুবক ভাইরে, আজকে আমরা এখানে সুদখোর, ঘুষখোর, বেনামাজি, বেনামাজি, দুশ্মনের রসুল, বেয়াদবের রসুল, নবীর আশেক, সবাই একসাথে এক জায়গায় আমরা এসে পড়েছি, সবাই মিলেমিশে এক জায়গায় বসবাস করতেছি। কিন্তু রে বাবা, কবরের জিন্দিগি যখন মানুষের শেষ হয়ে যাবে, আরেকটা জায়গা হবে রে বাবা। আল্লাহ যেদিন বলবে কুল্লু মান আলাইহা ফান,
আল্লাহু আকবার।
এই জমিনের উপরে যা কিছু আছে রে সব মিশে যাবে, গোটা পৃথিবীটা একটা মাঠ হবে রে মাঠ, ওই মাঠটা হবে হাসরের মাঠ, নিচে থাকবে তামা। আজকে আমি আমির হোসেন রায়পুরীর মাথায় পাগড়ি আছে, ওই দিন ওই মাথা ওই মাটির ভিতরে দাঁড়াবো, আমার মাথায় পাগড়ি থাকবে না, আমার গায়ে কোনো জুব্বা থাকবে না, আমার পরনে কোনো সিলওয়ার থাকবে না। আল্লাহর কসম করে বলে যুবক, এই ময়দানে যারা হাজির হয়েছে, একটা মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না, একটা মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না, সমস্ত মানুষগুলি উলঙ্গ হইয়া হাসর নামক মাটির ভিতরে দাঁড়ায় থাকবে রে বাবা। একদিন না, দুই দিন না, তিন দিন না, 50,000 বছর দাঁড়ায় থাকবো। এ যুবক ভাই, কবর থেকে হাসর মানুষগুলো ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়ায় থাকবে রে। এখন 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য তোমাকে পাওয়ার দিচ্ছে, আলো দিচ্ছে। চৈত্র মাস ভাদ্র মাস যখন আসে সূর্যের তাপ সহ্য করতে পারো না। আর ওই সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক বর্ণিত বুখারীর হাদিস, একটা মেসের কাঠি যেই পরিমাণ লম্বা তার চাই তার কাছাকাছি সূর্য নিচে চলে আসবে গো। এ যুবক ভাই, কেমনে তুমি দাঁড়া থাকবা, কেমনে তুমি এত তাপ সহ্য করাবা? মেসের কাঠি যেই পরিমাণ লম্বা তার চাই তার কাছাকাছি সূর্য চলে আসবে। সূর্য এমন পাওয়ার দিবে গো, মোমের উপরে আগুন দিলে যেমন মোম গলতে থাকে রে বাবা, মোম যেমন গলে গলে নিচের দিকে পড়ে, সূর্যের তাপে অনেক মানুষের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে রে আব্বা। এ যুবক ভাই, তোমার বাসায় তাকায় দেখবা, তোমার বিবি যখন ভাত পাক করতে যায়, চুলার উপর একটা পাতিল বসাই, পাতিলের ভিতরে পানি, পানি দেওয়ার সময় সাদা থাকে রে বাবা, কোনো ময়লা থাকে না। চাউল দেওয়ার পরে 15-20 মিনিট দেওয়ার পরে দেখবা পানিটা একবার আটার মতো হয়ে যায়। পাতিলে চতুর্দিক দিয়ে পানিগুলো টকবক টকবক করতে থাকে রে বাবা। আম্মা জান ডাক দেখো, দুনিয়ার মানুষ, হাসর ময়দানে মার সামনে ছেলে দাঁড়ায় থাকবো, ছেলের সামনে মা দাঁড়ায় থাকবো, বাবার সামনে সন্তান দাঁড়ায় থাকবো, কেউ কারো দিকে তাকাবে না, তাকাবে না, তাকাবে না। বাতের মার যেমন টকবক টকবক করে গো, ওই হাসর ময়দানে সূর্যের তাপে মানুষের মগজ টকবক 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 করতে শুরু করবে। পানি দাও, পানি দাও বলে চিৎকার দিবে রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। আল্লাহ বলবে, অপরাধীর দল নেককার বান্দা থেকে আলাদা হ, আলাদা হ। আজকে তো সবাই একসাথে, ওই দিন আর একসাথে থাকা যাবে? বলেন, অবস্থা ভালো হবে না খারাপ হবে? কথা অনেক, সময় কম, আবার আসবো 19 তারিখে। আপনাদের সকলকে দাওয়াত করে গেলাম।